অল্পতে কেঁদে ফেলা মানুষের মন খুব সরল হয়, আর এই সরল মনের মানুষগুলোই জীবনে বেশি কষ্ট পায়। সেকেন্ডের মধ্যে যদি কিছু পরিবর্তন হয়, সেটা হলো মানুষের মন। অল্পতেই যদি আপনার মন খারাপ হয়ে যায়, তাহলে পৃথিবীটা আপনার জন্য অনেক কঠিন। মনের শান্তি কেউ দিতে পারে না, মনের শান্তি একমাত্র নিজের মনই দিতে পারে। মানুষ তার নিজের মনের কাছে বড্ড বেশি অসহায়, কারণ সবাইকে বোঝানো গেলেও মনকে বোঝানো বড় দায়। রূপ থাকলেই কেউ সুন্দর হয় না, সুন্দর হয় মানুষের মনে। মন যদি কুলুষিত হয়, হাজার থাকলেও সেই শূন্য রয়ে যায়। যে ব্যক্তি হাঁটা চলা, দাঁড়ানো, বসা সব অবস্থায় নিজের মনকে শান্ত রাখে, সে অবশ্যই শান্তি লাভ করে। তোমার যদি পরিতৃপ্ত মন থাকে, তবেই তুমি জীবনকে উপলব্ধি করতে পারবে। মনকে পরিষ্কার এবং উজ্জ্বল রাখা জরুরি, কেননা মনই একমাত্র জানালা যার ভিতর দিয়ে তুমি জগৎ দেখতে বাধ্য। সুখ হচ্ছে মনের ব্যাপার, মনকে বোঝাতে পারলেই সব অবস্থাতেই সুখে থাকা যায়। মনের ওপর কারো হাত নেই, মনের উপর জোর খাটানোর চেষ্টা করা বৃথা। নেতিবাচক চিন্তার প্রভাব যদি আপনার মনে বেশি পড়ে, তাহলে আপনার জীবন উন্নতির পরিবর্তে খারাপ হতে শুরু করবে। মন যখন বিষদময় হয়ে ওঠে, তখন সব কিছুই অসহ্য হয়ে ওঠে। মনের মধ্যে চিন্তার যাতায়াত যত কম হবে, জীবনের যাত্রা তত সহজ হবে। মনকে নিয়ন্ত্রণ করা খুব কঠিন, কিন্তু মনকে নিয়ন্ত্রণ করলে সব কিছু নিয়ন্ত্রণ করা যায়। মনই যদি নোংরা হয়, তাহলে বাহ্যিক পরিচ্ছন্নতার কোনো গুরুত্ব নেই। যিনি নিজের মনকে জয় করেছেন, তিনি সমগ্র বিশ্ব জয় করেছেন। মনকে খুশি রেখে সব ধরনের মানসিক, শারীরিক রোগ থেকে মুক্তি পাওয়া যায়। মন খুলে যদি ঘুমাতে পারো, তাহলে দেখবে তোমার কোনো কষ্ট নেই। আসলে দূরত্ব বলে কিছু হয় না, মনের অনুভূতি ঠিক থাকলে সকল পরিস্থিতিতে ভালোবাসাটা রঙিন লাগে। ব্যথা মাথায় হোক বা মনের, নিজের ব্যথা নিজেকেই সহ্য করতে হয়। প্রতিটি সমস্যার সমাধান করা সহজ, শুধু তার জন্য আমাদের মনের উপর একটু জোর দেওয়া দরকার। আপনি যদি নিজের মধ্যে শান্তি খুঁজে না পান, তবে আপনি এটি অন্য কোথাও পাবেন না। পৃথিবীতে সবচেয়ে সর্বজনীন ও বেহায়া জিনিসটার নাম হলো মানুষের মন। মানুষের মন আবহাওয়ার চেয়েও বেশি পরিবর্তনশীল। মনের শক্তি ফুরিয়ে নিঃশেষ হয়ে গেলে দেহের শক্তি যতই প্রবল হোক না কেন, মানুষ তখন আর মানুষের মতো করে বাঁচতে পারে না। কিছু মানুষের মনে মন থাকে না, মানুষ ঠকানোর নিখুঁত ফাঁদ থাকে। মানুষ মানুষের আচরণ দ্বারাই মনে জায়গা নেয়, আবার আচরণ দ্বারাই মন থেকে উঠে যায়। মনের দূরত্ব যখন বেড়ে যায় তখন কাছাকাছি থেকেও যেন একে অপরের অচেনা হয়ে যায়। আপনি যদি আপনার শরীরকে সুস্থ রাখতে চান তবে আপনার মনকে সুস্থ রাখতে শিখুন, এবং আপনি যদি আপনার মনকে সুস্থ রাখতে চান তাহলে আপনার চিন্তাকে সুস্থ রাখুন। আপনার মনই আপনার আসল শক্তি। এতে আসা চিন্তাগুলো প্রতি মুহূর্তে আপনার জীবনের রূপ দিচ্ছে। অনর্থক চিন্তায় আপনার মনের শক্তিকে নষ্ট করবেন না। আপনার মনকে এমনভাবে প্রস্তুত করুন যাতে আপনি জীবনের প্রতিটি বাধাকে একটি সুযোগ হিসেবে দেখতে পান। দুর্বল শরীর ও মনের শক্তিকে ক্ষয় করে দেয়। যে ব্যক্তি রাগকে নিয়ন্ত্রণ করে সে তার মনকেও নিয়ন্ত্রণ করে। আমরা আমাদের মনের উপর যত বেশি চাপ দেব তত বেশি আমরা নিজেদেরকে আঘাত করব। যে কাজ করতে ভালো লাগে না সেই কাজে মনকে বেশি ব্যয় করবেন না। পাখিকে তার খাঁচা থেকে সরানো জরুরি, কিন্তু তার চেয়ে গুরুত্বপূর্ণ হলো তার মন থেকে খাঁচাটি সরিয়ে ফেলা। দুঃখ মনের ফসল, যতই ভাববে ততই বাড়বে। একটি ভালো নিয়ন্ত্রিত মন আমাদের সেরা বন্ধু, কিন্তু অনিয়ন্ত্রিত হলে সবচেয়ে বড় শত্রু হয়ে দাঁড়ায়। আপনার মনকে নিয়ন্ত্রণ করুন এবং ভালো কাজে নিয়োজিত করুন। কোনো কিছু সিদ্ধান্ত নেওয়ার আগে নিজের মনকে প্রশ্ন করুন। বিবেকের চেয়ে বড় পরামর্শদাতা বোধহয় আর কেউ নেই। যে ব্যক্তি তার মনের শক্তিকে চিনতে পারে সে এই পৃথিবীতে অলৌকিক কাজ করতে পারে। আয়নার কাচ যদি ঝাপসা থাকে নিজের ছবিও স্পষ্ট দেখা যায় না, তেমনি নিজের মন যদি না পরিষ্কার থাকে কাউকে ভালো মনে হয় না। মনের ক্ষত সারাবার মলম যদি পাওয়া যেত তাহলে সেই মলমের বিক্রেতা হয়তো আজ কোটিপতি হয়ে যেত। মনের গোপন কথা সবার সাথে শেয়ার করতে নেই, যদি করেন তাহলে ভবিষ্যতে আপনাকেই কষ্ট পেতে হবে।